বন্ধুরা, আজকের আপনাদের সামনে সামান্য দু একটা কথা তুলে ধরব। সেই কথাগুলি হবে এরকম: আল্লাহ পাক পুরুষ সৃষ্টি করে বেহেশত রেখে দিয়েছে। বেহেশতে থাকার পরেও সে খুশি ছিল না, বেজারু। তখন আল্লাহ চিন্তা ভাবনা করলো, আসলে একটা জোড়া দরকার। বেশ কিছুদিন পর নারী সৃজন করেছে ধর্মের সাহায্য করার জন্য, সহধর্মিণী হিসেবে প্রেরণ করেছে আল্লাহ পাক নারীকে। নারীর মর্যাদা অনেক ঊর্ধ্বে। তাই আপনারা নারীকে যদি সম্মান না করেন, নারীকে যদি ইজ্জত না দেন, নারীকে যদি আপনি মাতৃ ন্যায় না দেখেন, আপনি যার গর্ভে হয়েছেন সে একজন নারী, আপনি যারা বিবাহ করছেন সে একজন নারী, আপনার বোন একজন নারী যাবে পরের ঘরে। তাই নারীর ইজ্জত যদি আপনি বজায় না রাখেন, আপনার ইজ্জতও আল্লাহ রাখবে না। নারী অনেক ঊর্ধ্বের বস্তু। প্রিয় বন্ধুরা, যারা অবহেলিত এই সমাজে নারীগুলোকে করে রেখেছে, আমি মনে করি তারা মানুষ বটে নয়। আসলে মানুষ রূপে শুধু মানুষ, জ্ঞানহীন মানুষগুলা তারা নারীকে অবহেলিত করে রাখছে। নারী প্রাধান্য সর্ব জায়গায় আল্লাহ পাক দিয়েছে, আল্লাহর নবী দিয়েছে। আজকে আপনাদের এখানেই অনেক কথা বলেছি নারীদেরকে নিয়ে, আশা করি আপনারা বুঝতে পারছেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।